কোর্ট আছে বলে ভারতের সমাজ ব্যবস্থাটা আছে, কিন্তু কোনো কোনো বিচারপতির চেয়ারে বসেই নজির রেখে গিয়েছেন তাদের জেরার প্রশ্নগুলোকে মিডিয়াকে খাওয়ানোর জন্য তৈরি হয়। সরকার বিরোধী একটা ন্যারেটিভ তৈরি করা যায়। তারা বেছে বেছে প্রশ্ন করেন। তাদের কারোর মধ্যে ঘুমিয়ে আছে বিজেপি, কারোর মধ্যে লুকিয়ে আছে সিপিএম। যিনি সবথেকে বেশি বিরোধিতা করেছেন তিনি বিজেপির সাংসদ। তিনি কি বিচার করেছেন আপনি ভাবুন। নাম না করে বিজেপি সাংসদকে তোপ দাগলেন কুণাল ঘোষ। তিনি যেদিকে ইঙ্গিত করেছেন তাতে করে কারোর বুঝতে বাকি নেই যে তিনি বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে উদ্দেশ্য করে একথা বলেছেন। তবে এমনটাই মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। কিন্তু কুণাল ঘোষ তার বক্তব্যের কোথাও একবারের জন্য কারোর নাম উল্লেখ করেননি। আরজিকরের ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। সকলেই অভয়ার সুবিচারের দাবিতে রাস্তায় নেমেছে, যাতে করে দোষীদের শাস্তি হয়। সকলের মুখে একটাই দাবি, we want justice. এই অবস্থায় পিছিয়ে নেই রাজনীতিবিদ থেকে শিল্পীরাও। তারাও সাধারণ মানুষের সঙ্গে পায়ে পা মিলিয়ে রাস্তায় নেমেছেন। এই ঘটনায় বিদ্রুপের সুর তৃণমূল নেতা কুণাল ঘোষের গলাতে। তিনি নাম না করে বলছেন, যারা বড় বড় প্রশ্নোত্তর করেন, প্রশ্ন করলেন বিচারপতি, ধুয়ে দিলেন বিচারপতি। শীতকালে এতবার ধুলেন সারাদিনে জ্বর এসে যেত। সেই বিচারপতির চাকরি ছেড়ে দিয়ে বিজেপিতে যখন যাচ্ছেন তখন হাইকোর্টের কোন বেঞ্চে কি কি চলছে, আমরা হাইকোর্টকে সম্মান করি, কোর্ট আছে বলে ভারতের সমাজ ব্যবস্থাটা আছে, স্থানীয় কোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত। কিন্তু কোনো কোনো বিচারপতি চেয়ারে বসে এই নজির রেখে গিয়েছেন, তাদের প্রশ্নগুলো, তাদের জেরার প্রশ্নগুলো মিডিয়াকে খাওয়ানোর জন্য তৈরি হয়। সরকার বিরোধী একটা ন্যারেটিভ তৈরি করা যায়। তারা বেছে বেছে প্রশ্ন করেন, তাদের কারোর মধ্যে ঘুমিয়ে আছে বিজেপি, কারোর মধ্যে লুকিয়ে আছে সিপিএম। যিনি সব থেকে বেশি বিরোধিতা করেছেন তিনি বিজেপি সাংসদ। তিনি কি বিচার করেছেন আপনি ধরুন। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছে, কি বলছেন কুণাল ঘোষ শুনবো।
যারা বড় বড় প্রশ্নোত্তর করেন, যারা বড় বড় প্রশ্ন করলেন বিচারপতি, ধুয়ে দিলেন বিচারপতি, শীতকালে এতবার ধুলেন সারাদিনে জ্বর এসে যেত। কিন্তু সেই বিচারপতিরা যখন চাকরি ছেড়ে দিয়ে সেই বিচারপতি বিজেপিতে যাচ্ছেন, তখন বুঝতে পারছেন না হাইকোর্টের কোনো কোনো বেঞ্চে কি কি চলছে। আমরা তো হাইকোর্টকে সম্মান করি, আমরা সর্বস্তরের কোর্টকে সম্মান করি। কোর্ট আছে বলে সমাজ ব্যবস্থাটা আছে এখনো সারা ভারতবর্ষে, স্থানীয় কোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত। কিন্তু কোনো কোনো বিচারপতি চেয়ারে বসে এই নজির রেখে গিয়েছেন, তাদের জেরার প্রশ্নগুলো মিডিয়াকে খাওয়াবার জন্য তৈরি হয়, যাতে সরকার বিরোধী একটা ন্যারেটিভ তৈরি করা যায়। তারা বেছে বেছে প্রশ্ন করেন, হোমওয়ার্ক করে প্রশ্ন করেন। তাদের কারুর মধ্যে ঘুমিয়ে আছে বিজেপি, কারুর মধ্যে ঘুমিয়ে আছে সিপিএম, কারুর মধ্যে ঘুমিয়ে আছে অন্ধ তৃণমূল বিরোধিতা।
উদাহরণ, সব থেকে বেশি বিরোধিতা যিনি করেছেন তিনি বিজেপির প্রার্থী, বিজেপির সাংসদ আজকের দিনে মাঝপথে চাকরি ছেড়ে তিনি কি বিচার করেছেন এবার আপনি ধরুন, তার কি কি অবজারভেশন ছিল আপনি ধরুন। এবার রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে, সেটা আইনের বিষয়, প্রশাসনের বিষয়। এত বড় অরাজকতা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ডাক দিয়ে পেছন থেকে আরো অন্য দলের সাপোর্ট নিয়ে হয়েছে। তো যারা ডাক দিল, যারা ভাঙচুরের নেপথ্যে, যারা ভাঙচুরকারীদের মঞ্চ করে দিল, মিনিমাম দায়বদ্ধতা তো তাদের থাকবে। পুলিশ ব্যবস্থা নিতে গেছিল, সেখানে হয়েছে, ছেড়ে দিতে বলেছে। তো এবার সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে গেছে, সেটা প্রশাসন পুলিশ যেটা মনে করেছেন গেছেন, ওই নিয়ে রাজনৈতিক মন্তব্য করব।
কুণাল জানান, আরজিকর কাণ্ডে প্রতিবাদ করার জন্য কোনো জুনিয়র ডাক্তারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি, নেওয়া হবেও না। তাদের বারবার কর্মবিরতি তুলে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, কারণ গরিব মানুষ হয়রান হচ্ছে। তবে যদি কোথাও দেখা যায় কোনো সরকারি হাসপাতালে চিকিৎসক হাসপাতালে চিকিৎসা না করে প্রাইভেট জায়গায় চেম্বার চালাচ্ছেন এবং অপারেশনে ত্রুটি হচ্ছে, সেগুলো ডাক্তারবাবুদের দেখতে হবে। এমন পরিস্থিতিতে ডাক্তারবাবুদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলে তারা যেন আরজিকরের সঙ্গে মিলিয়ে দোষ ঢাকতে না যান। আরজিকরের ঘটনায় দোষীদের চরম শাস্তি হোক। পাশাপাশি মনে রাখতে হবে, ওড়িশার এক অন ডিউটি ডাক্তার দুই রোগিণীর ওপর অত্যাচার করে গ্রেপ্তার হয়েছেন। কোনো সামাজিক ব্যাধির মূল্যায়ন করলে তা ভারসাম্য বজায় রেখে করা উচিত। কি বলছেন কুণাল, শুনব।
আরজিকর কাণ্ডে প্রতিবাদ করার জন্য কোনো ডাক্তার, কোনো জুনিয়র ডাক্তারের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার কোনো ব্যবস্থা নেয়নি এবং কোনো ব্যবস্থা নেবে না। পাশাপাশি কর্মবিরতি তুলে নেওয়ার অনুরোধ বারবার জানানো হচ্ছে, কারণ কারণ গরিব মানুষ সরকারি হাসপাতালে চিকিৎসায় হয়রান হচ্ছে, ফলে এই সঙ্গে যেন অন্য কিছু মেলানো না হয়। এবার যদি কোথাও দেখা যায় যে কোনো সরকারি হাসপাতালের চিকিৎসক তিনি হাসপাতালে ডিউটি না করে কোন প্রাইভেট জায়গায় চেম্বার চালাচ্ছেন, কোনো হাসপাতালের চিকিৎসক প্রাইভেট হসপিটালে এমন অপারেশন করলেন যে অপারেশনের পর বুকের মধ্যে গজ রয়ে গেল, পরে আবার প্রাণহানির আশঙ্কায় সরকারি হাসপাতালে এনে তাদের চিকিৎসা নতুন করে অপারেশন করতে হচ্ছে, কোনো প্রাইভেট নার্স নার্সিংহোমে কোনো রোগিনীর এমন ত্রুটি হলো যে তাদের বারো লক্ষ টাকা ফাইনের নির্দেশ হলো, তো সেগুলোও তো ডাক্তারবাবুদের দেখতে হবে। ফলে এর সঙ্গে এখন ডাক্তারবাবুদের ক্ষেত্রে কোনো অ্যাকশন নিলেই তারা আরজিকরের সঙ্গে মিলিয়ে দোষটা ঢাকতে যেন না যান। আরজিকর ইস্যুতে আন্দোলনের জন্য কারুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নেননি, নেবেন না। কিন্তু তাই বলে যদি কোনো ডাক্তারবাবুকে ডিউটি আওয়ার্সে সরকারি হাসপাতালের বদলে বারবার রোগীদের কমপ্লেন আসতে থাকে, তাকে পাওয়া যায় অমুক নার্সিংহোমে বা অমুক বেসরকারি হাসপাতালে, তো নিশ্চিতভাবে সেসব ক্ষেত্রে সরকার তো ব্যবস্থা নেবে এবং সেগুলোর জন্য প্রস্তুতও থাকতে হবে। তখন আরজিকর দিয়ে যেন আড়াল করবেন না। আরজি করে যিনি মারা গেছেন, যে মেয়েটি, তার এই কুৎসিত ঘটনা আমরা সবাই নিন্দা করছি। যে জানোয়ারটা বা যে জানোয়ারগুলো এসব করেছে তাদের ফাঁসি হোক। পাশাপাশি মনে রাখবেন, ওড়িশায় একজন ডাক্তারবাবু অন ডিউটি ডাক্তার দুজন রোগিণী ধর্ষণ করে অ্যারেস্ট হয়েছেন। ফলে যখন কেউ কোনো মূল্যায়ন করবেন সামাজিক ব্যাধির, সেটা কিন্তু ভারসাম্যমূলকভাবে মূল্যায়নটা হওয়া উচিত।
কোর্ট আছে বলে ভারতের সমাজ ব্যবস্থাটা আছে, কিন্তু কোনো বিচারপতি চেয়ারে বসে নজির রেখে গিয়েছেন তাদের জেরায় প্রশ্নগুলো মিডিয়াকে খাওয়ানোর জন্য তৈরি হয়। সরকার বিরোধী একটা ন্যারেটিভ তৈরি করা যায়। তারা বেছে বেছে প্রশ্ন করেন। তাদের কারোর মধ্যে লুকিয়ে আছে বিজেপি, কারোর মধ্যে লুকিয়ে আছে সিপিএম। যিনি সব থেকে বেশি বিরোধিতা করেছেন তিনি বিজেপি সাংসদ। তিনি কি বিচার করেছেন আপনি ভাবুন। নাম না করে বিজেপি সাংসদকে এবারে তোপ দাগলেন kunal ghosh।
কি হলো যে তাদের বারো লক্ষ টাকা ফাইনের নির্দেশ হলো, তো সেগুলোও তো ডাক্তারবাবুদের দেখতে হবে। ফলে এর সঙ্গে এখন ডাক্তারবাবুদের ক্ষেত্রে।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।